এটাই আমাদের মন্ত্রীর কর্মকাণ্ড। আমরা দমদমকে কি দেখেছিলাম? আমরা দমদমকে দেখেছিলাম বারুদের দমদম। আমাদের দেবাশিস বন্দ্যোপাধ্যায় বলে বোমের দমদমকে বইয়ের দমদমে পরিণত করেছেন অধ্যাপক ব্রাত্য বসু। আজকে আমরা যার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান করছি, দমদম রেজিমেন্ট জনকল্যাণ সমিতি স্বেচ্ছাসেবী সংগঠনের যে কর্ণধার, আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা আমাদের গৌরাঙ্গ ভট্টাচার্য, আমার বন্ধু তুতাই, সবাইকে একত্রিত করেছেন। আমার এই একত্রিত আমার গুরুজনরা, আমরা আমরা প্রবীণের সদস্যরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে একটাই কথা বলতে চাই, আমরা দেখবেন বেদিয়াপাড়ায় বোধহয় ইতিমধ্যে দশটা রক্তদান শিবির হয়ে গেছে। কালকেও একটা রক্তদান শিবির ছিল, আগামী রোববারও রক্তদান শিবির হবে। আমাদের বেদিয়াপাড়ায় প্রতিটা ক্লাবই কোনো না কোনো দিন রক্তদান শিবির করছে। আমরা রক্তদানটাকে এতটাই গুরুত্ব দিই, কারণ দেবাশিস বন্দ্যোপাধ্যায় যে কথা বলছিল, রক্ত কিন্তু বিজ্ঞান অনেক এগিয়ে এগিয়েছে, সাবমেরিন তৈরি করেছে, মিসাইল তৈরি করেছে, কিন্তু রক্ত তৈরি করতে পারেনি। কিন্তু এই রক্ত নিয়ে কিন্তু রাজনীতিটা চলছে। আমাদের দেশের যে রাজনীতিটা বিষিয়ে দিচ্ছে এই রক্তের মাধ্যমে। আচ্ছা বলুন তো, একটা আজকে যারা রক্তদান করছে তারাই হচ্ছে আমাদের আসল আজকে, কিন্তু তারা আসল আজকে আমাদের সৈনিক, যারা মানুষের জন্য রক্তদান করছে। আচ্ছা আপনারা বলুন, যদি রক্তের স্টিকারে কোনো হিন্দুর রক্ত বা মুসলিমের রক্ত যদি নাম লিখে দেওয়া হতো এটা হিন্দুর রক্ত, তখন কি কেউ মুসলিম সেই রক্তটাকে অস্বীকার করতে পারতো? বা কোনো মুসলিমের রক্ত কি সেই হিন্দু কোনোদিন অস্বীকার করতে পারতো? কিন্তু রক্তের কোনো জাত হয় না। আমরা জাতের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা সকল ধর্ম মিলে একসাথে বাংলাতে বাস করি, ভারতবর্ষে বাস করি, কিন্তু সেই বাংলা তথা ভারতবর্ষকে ধর্মের নামে বিষিয়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ আপনারা জানেন আমাদের ন্যূনতম চাহিদা, ন্যূনতম চাহিদা কি? রুটি কাপড়া মকান। যদি আমরা সরকারের কাছে, কেন্দ্রীয় মোদী অমিত শাহর কাছে রুটি কাপড়া মকান যাতে না চাই, তাতে ধর্ম নিয়ে এরকম একটা জুজু দেখিয়ে সবাইকে ভুলিয়ে রাখছে, ধর্ম নিয়ে রাজনীতি করছে। দেখছেন চারিদিকে রামনবমী থেকে শুরু করে সবাই, আমরা তো সবাই, কারোর তো আমরা তো দুর্গা নিয়ে রাজনীতি করি না, কালী নিয়ে রাজনীতি করি না, আমরা কাজ করি উন্নয়নের জন্য। এখানে এত মানুষ আমাদের পাড়ায় এবং যারা আছে, তারা বলতে পারবেন আপনাদের ব্রাত্য বসুর দেয়া পৌর প্রতিনিধিরা কাজ করতে পারছেন কি পারছেন না। এটাই হচ্ছে আমাদের মূল কাজ, মানুষের পরিষেবা দেয়া, মানুষের যাতে পরিষেবাগুলো মানুষ ঠিকঠাক পায়। মানুষের জন্য যেহেতু আমরা কাজ করতে এসেছি, মানুষকে পরিষেবা দিতে পারছি কিনা। কেউ বইটা কিনতে পারছে না, তার পড়ার অসুবিধা হচ্ছে, সেটা আমরা বইটা কিনে দিতে পারছি কিনা, তাকে হসপিটালে ঠিক করে চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারছি কিনা, তার সামগ্রিক চাহিদাটা আমরা পূরণ করে দিতে পারছি কিনা। আমরা আশা করব আমাদের প্রত্যেকটা অঞ্চলে পৌর প্রতিনিধিরা এত ভালোভাবে কাজ করেন। আর প্রতি শনিবার আমার বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী, যেমন আপনারা সকালে কাগজলাতে দেখতে পান, আপনারা শনিবার দেখবেন আমাদের দক্ষিণ দমদম পৌরসভায় আমাদের বিধায়ক নিয়ম করে বসছেন, নিয়ম করে আপনাদের কথা শুনছেন, মানুষের কথা শুনছেন। অতীতে কোনোদিন এরকম বিধায়ক, এরকম সংসদ আপনারা পাননি যে প্রতিটা জায়গায় আপনারা পৌঁছে যাচ্ছেন। আমাকে না বললে, আমার দ্বারা না কাজ হলে আমাকে বলুন। মন্ত্রী বলেন চায়ের দোকানে না বললে আমাকে বলুন, আমি না কাজ করতে পারলে চায়ের দোকানে বলুন। এটাই আমার বিধায়ক, এটাই আমার রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু। আমরা আশা করি দু হাজার ছাব্বিশে নির্বাচন, ছাব্বিশে নির্বাচন আমাদের কাছে একটা বড় কোনো লড়াই না, কারণ আমরা প্রতিদিন মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি। যারা মানুষের সাথে থাকে, সারা বছর পড়াশোনা করে, তাদের পরীক্ষার জন্য আলাদা প্রিপারেশনের দরকার হয় না। আমরা সারা বছর মানুষের পাশে থাকি। আমরা এক মাস দু মাসের জন্য ঝান্ডা খুলে বেরোই না, বলি না আমরা আপনাদের ভোট চাই, আমরা এই করে দেবো ওই করে দেবো। মিথ্যা প্রতিশ্রুতি রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় যেমন করেন না, মিথ্যা প্রতিশ্রুতি রাজনীতি আমার বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু করেন না। তিনি যেটা প্রতিশ্রুতি দেন তিনি প্রতিশ্রুতি পালন করেন। প্রতিশ্রুতি পালনের নামই তৃণমূল কংগ্রেস। আজকে সবাই আমরা যারা রক্তদান করছেন তাদের অনেক ধন্যবাদ। আমার বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী তথা আমার যত কলিগ এসছেন, আমার কাউন্সিলররা, তাদের অনেক ধন্যবাদ।